ডিম, চিনি, তেল, বাটার, টক দই কোনো কিছু ছাড়াই আজ তৈরি করব একদম নরম তুলতুলে স্পঞ্জি বাটি কেক। এটা একদম হেলদি একটা কেক। এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। আর সবথেকে বড় কথা, বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই বানানো যায়। এটা বাচ্চার স্কুলে টিফিনে বা সকালে বিকেলের নাস্তায় দিতে পারবেন। তাহলে দেখে নেই, এখানে চায়ের কাপ মেপেই আমি কেকটা তৈরি করব। প্রথমে হাফ কাপ আমি গরম দুধ নিয়ে নিলাম, এটা কুসুম গরমের থেকে একটু বেশি। আর আমি আজকে এটা গুড় দিয়ে তৈরি করব। এখানে 3 টেবিল চামচ মতো গুড় নিয়ে নিলাম, এটা খেজুর গুড়। এতে সুন্দর একটা কালার চলে আসবে, চকলেটি চকলেটি। গুড়টাকে গ্রেট করে নিয়েছি, তাড়াতাড়ি মিলিয়ে গেল। এবার 10 টাকা প্যাকেটের যে দুধটা হয় এক প্যাকেট দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ মতো হয়ে যাবে। দিয়ে ভালো করে মিক্সড করে নেব, যাতে করে একদম ভালো করে মিক্সড হয়ে যায়। যেহেতু দুধটা গরম আছে তাই তাড়াতাড়ি মিক্সড হয়ে গেল। সামান্য 1 চিমটি লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমি ওই কাপ মেপেই 1 কাপ ময়দা নিয়ে নিলাম। যে কাপ মেপে আমি হাফ কাপ দুধ নিয়েছি সেই কাপেরই 1 কাপ ময়দা ভালো করে চেলে নিতে হবে। ময়দাটা অবশ্যই চেলে নেবেন, অনেক সময় ময়দায় অনেক দলা দলা থাকে, তাহলে আর দলা দলা থাকবে না, তাতে করে কেকটা অনেক সফট হবে। ময়দাটা আমার চেলে নেওয়া হয়ে গেল। এবারে এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। আমি এখানে কোনো রকম তেল বাটার ইউজ করছি না, একটু ঘি দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে, টেস্টটা বেড়ে যাবে। যেহেতু ঘি একটা হেলদি খাবার, বাচ্চাদের অনেক উপকারে আসবে। এবার ভালো করে হ্যান্ড হুইস্ক সাহায্যে ফেটিয়ে নিতে হবে। এটা একটু সময় ধরে ফেটাবেন। এই মেজারিং কাপ দিয়েও করতে পারেন, আমি চায়ের কাপ দিয়ে করলাম, তাতে করে সবারই বাড়িতে চায়ের কাপ থাকে, সুবিধা হয়। আমি যে হিসাবে মাপটা দিয়েছি সেই হিসাবে দেবেন। এখানে ছোট্ট একটা চামচের হাফ চা চামচ বেকিং পাউডার আর 1 চিমটি বেকিং সোডা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু গরম দুধ দিয়ে দিলাম 1 চামচ মতো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মিষ্টিটা কিন্তু চাইলে আর একটু বেশি করে দিতে পারবেন, গুড়টা আর একটু বেশি পরিমাণে দিতে পারবেন। আমার বাচ্চারা মিষ্টি খুব বেশি পছন্দ করে না, আমি কিন্তু কম করে দিয়েছি। এবার ভালো করে আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি, এটাকে কোনো রেস্টে দেওয়ার দরকার নেই। ফেটানোর পরে কিন্তু আরেকটু নরম হয়ে গেছে। যে মাপে আমি করেছি সেই মাপে করবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। এর থেকে কিন্তু ব্যাটারটা নরম করা যাবে না। এবারে 4টে ছোটো ছোটো বাটি নিয়েছি, স্টিলের বাটি। এটাতে সাদা তেল ব্রাশ করে দেবো। অবশ্যই সাদা তেল ব্রাশ করে দেবেন বা ঘি ব্রাশ করে দেবেন, সরিষার তেল দেবেন না, তাহলে কিন্তু একটা গন্ধ হবে।
এবার সুন্দর দেখার জন্য আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা এইভাবে ড্রাই ফ্রুট পেলে কেকের মধ্যে খুব খুশি হয়। আমি কাজু, কিশমিশ আর দিয়ে দিচ্ছি চেরি, লাল যে চেরিটা হয় সেটা, এতে করে দেখতে সুন্দর লাগে। নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারবেন, যার যেটা ভালো লাগে। আরও অনেক ড্রাই ফ্রুট আছে, বেশি করেও দিতে পারেন। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাটারের কিন্তু ঘনত্বটা দেখে বুঝবেন এটা কতটা ঘন, এইরকম ঘনত্বই রাখতে হবে। কারণ কাপ মেপে যদি 1 কাপ ময়দা দেন, অর্ধেকটা দুধ দিলেই এই ঘনত্বটা আসবে। আমি হাফ বাটি করে দিয়ে দিচ্ছি, 4টে বাটিতে আমার হয়ে যাবে। ফুল করে কখনোই দেবেন না, ফুলে কিন্তু বাটিটা সমান হয়ে যাবে। আর যদি ভুল করে দেন তাহলে কিন্তু বাটি একদম উতলায় পড়ে যাবে কেকটা হওয়ার পর। যেহেতু খুব নরম স্পঞ্জি হয়, এটা অনেকটাই ফুলে ফেপে উঠবে। আমি কিন্তু 4টে বাটিতে সমান করে দিয়ে দিচ্ছি। আর আমি যে 1 কাপ ময়দা দিয়ে তৈরি করেছি এই বাটিতে 4টাই হয়ে যাবে। বাটিটা কিন্তু এভাবে ট্যাপ করে নিতে হবে, ভিতরে যে এয়ার থাকে সেই এয়ারটা পাস হয়ে যাবে আর কিন্তু সমান হবে। যেহেতু একটু ঘন এবড়ো খেবড়ো হয়ে গেছে, এবার কিন্তু ট্যাপ করে নিলে সমান হয়ে যাবে। আমার এগুলো ট্যাপ করে নেওয়া হয়ে গেছে, সমান হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা 2 মিনিট হিট করে নিয়েছি, গরম আছে কিন্তু। এভাবে একটা স্ট্যান্ড বসিয়ে আস্তে আস্তে বাটিগুলো বসিয়ে দেবো। অবশ্যই একটা সাঁড়াশি দিয়ে বা চিমটা দিয়ে বসিয়ে দেবেন, হাত দিয়ে কিন্তু সাবধানে দেবেন যদি দেন। সিলভারের প্রেশার কুকার কিন্তু অনেক গরম হয়, এটা বুঝে শুনে দিতে হবে। আমি স্ট্যান্ডের মধ্যে 4টে বাটি সুন্দর করে বসিয়ে দিলাম। তারপর ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনায় যে রাবারটা থাকে সেটা কিন্তু খুলে দিতে হবে, আর উপরে যে সিটিটা থাকে সেটাও কিন্তু খুলে দিচ্ছি। এটা অবশ্যই খুলে দিতে হবে, তাহলে কিন্তু গ্যাসটা পাস হবে। এইভাবে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি জাল করে নিয়েছি। এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে কিনা একটা টুথপিক দিয়ে দেখব। যদি স্বচ্ছ আসছে তাহলে বুঝবেন হয়ে গেছে। এটা কিন্তু পারফেক্টভাবে হয়েছে। এই রকম গরম অবস্থায় আমি একটা চিমটা দিয়ে উঠিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু রাখা যাবে না, এটা যেহেতু প্রেশার কুকারটা গরম আছে তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার নামিয়ে কিন্তু ঠান্ডা করে তুলে নিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু এভাবে সুন্দরভাবে কিন্তু উঠে আসবে না। গরম অবস্থায় নামাতে যাবেন না, তাহলে কিন্তু বাটিতে আটকে যাবে। এইভাবে ঠান্ডা অবস্থায় সুন্দরভাবে উঠে আসবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, একটাও কিন্তু ভেঙে যায়নি, লেগে যায়নি। দেখে কিন্তু বুঝতে পারছেন খুব সুন্দর হয়েছে, একদম সফট। দেখিয়ে দিচ্ছি কতটা সফট, বুঝতে পারছেন। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এটা কিন্তু আমি ভেঙে দেখাবো ভেতরে কতটা সফট হয়েছে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এটা কিন্তু বাচ্চারা পেলে খুব খুশি হবে। যে কোনো সময় বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন খুব কম সময়ে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটা রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ।